আসসালামু আলাইকুম, বগুড়া দই ভান্ডার থেকে সবাইকে স্বাগতম। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় বগুড়ার দই, মিষ্টি, রসমালাই, বিশেষ করে রসমালাই আর দইটা বেশি পাইকারি বিক্রয় করে থাকি। আমাদের এখানে খুচরা কোনো মাল বিক্রয় করা হয় না, শুধুমাত্র পাইকারিতে বিক্রয় করা হয়। আপনি যে কোনো জেলায় থেকে আমাদের বগুড়া থেকে মাল নিতে পারেন, নিয়ে ব্যবসা করতে পারেন, কিংবা গার্মেন্টস আছেন, গার্মেন্টসে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ ভালোভাবে। তো আপনি মাল নেওয়ার সিস্টেম হচ্ছে আমরা বগুড়া থেকে সরাসরি বাস স্ট্যান্ড থেকে বাস গাড়িতে পাঠায় দিয়ে থাকি। তো আপনারা যারা পাইকারি সিস্টেমে বগুড়ার দই নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দাম, লিস্ট অনুযায়ী কী কী দই, কত পরিমাণ দই থাকবে, কত কী সিস্টেম, সব কিছু হোয়াটসঅ্যাপে পাওয়া যাবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করুন আর অথেন্টিক বগুড়ার মাল নিয়ে ব্যবসা করুন। ব্যবসা ভালো হবে, আপনার সুনামও হবে ইনশাল্লাহ।